আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমরা গত দুই পর্বে, প্রথম পর্বে বেসিক পড়ছিলাম, দ্বিতীয় পর্বে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা শিখছিলাম, ঠিক আছে? আমাদের টাইপগুলো কি ছিল এই অধ্যায়ে? টোটাল চারটা টাইপ ছিল। আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা শিখছি, ঠিক না? এখন আজকে আবার আমরা বর্গমূল নির্ণয় করা শিখবো, কিন্তু ভাগের সাহায্যে, ঠিক আছে? তো আজকের নতুন টাইপটা কি? ভাগের সাহায্যে বর্গমূল। এই যে বইয়ের কালকে হচ্ছে যে আমরা এক নম্বর অঙ্কগুলো করছিলাম, এগুলোও করছি, এই চারটাও করছি, বাইরের থেকে আমি কিছু অঙ্ক দিছি, হ্যাঁ। তো আজকে হচ্ছে যে এই যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, এই অঙ্কগুলো করবো, এক্সট্রা কিছু আমি দিব। তো দেখো শুরু করা যাক। টাইপ টু, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। বর্গমূল নির্ণয় করার সময়, আচ্ছা বর্গমূল মানে তো আমরা বুঝি, ঠিক না? ওই ক্যালকুলেটর দিয়ে বর্গমূল নির্ণয় করতে পারি না বলো? যেমন একদম সিম্পল ভাই, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করার আগে আমরা ক্যালকুলেটর দিয়ে করছি না, বা পরে ক্যালকুলেটর দিয়ে চেক করে দেখছি না, তো এগুলো সেম। অ্যান্সার কত আমি জানি, কিন্তু আমাকে করি দেখাইতে হবে, করার পর কিন্তু আমি অ্যান্সারও মিলাইতে পারবো, এই জিনিসটা মাথায় রাখিও, ঠিক আছে? এগুলো নিয়ে কোনো টেনশন নেওয়ার কারণ নেই, মানে বেশি ইজি অঙ্কগুলা। আচ্ছা আসো, তো যে জিনিসটা বলতেছিলাম তোমাকে, আমাদেরকে আগে বর্গ মানে কি এটা বুঝতে হবে। আমরা প্রথম ক্লাসে বুঝছিলাম এই যে একের বর্গ এক, দুইয়ের বর্গ মানে চার, কেমনে চার? দুই যোগ দুই চার না, দুই গুণ দুই চার। অনেকে বলে তিনের বর্গ ছয় বলে, না, তিনের বর্গ হচ্ছে নয়, তিন গুণ তিন নয়। তো এগুলো একটু টোটাস্ত মুখস্থ রাখতে হবে, হ্যাঁ। পাঁচ স্কোয়ার মানে যে পঁচিশ, ভাবনা চিন্তার আগে তোমাকে বলতে হবে। সাত স্কোয়ার মানে উনপঞ্চাশ, এই জিনিসগুলো একটু আগে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এগুলো তো আশা করি আমরা বুঝি, বুঝলে এবার আমরা অঙ্ক করা শুরু করি, ঠিক আছে? দুই হাজার তিনশো চার, এটাকে বর্গমূল করতে হবে। দেখো কিভাবে করবো, আমি জাস্ট বুঝাই বলি। আগে সংখ্যাটা লেখো, দুই দুই হাজার তিনশো চার। দেখো ফার্স্ট অফ অল সংখ্যাটা লেখার পর আমাদেরকে জোড়া জোড়া করতে হবে, দুইটা দুইটা করি। হাতের ডান সাইড থেকে, এই যে দেখো চার থেকে শূন্য, এভাবে করে গেলাম, দুইটা মিলে এক জোড়া করলাম, এখান থেকে আরেক জোড়া করলাম। যদি সংখ্যাটা এরকম থাকতো তিন দুই পাঁচ সাত চার, তাহলে কিভাবে করতাম? এই দুইটা জোড়া করছি, এই দুইটা জোড়া করছি, এটা তো জোড়া করা যাবে না, এটা এরকমই থাক, সমস্যা নেই, ঠিক আছে? যদি এরকম থাকতো তাহলে এই দুইটা জোড়া করতাম, এটা খালি থাকতো এরকম, বুঝছি? তাহলে জোড়া করাটা বুঝছি। ফার্স্টে এভাবে দাগ দিয়ে জোড়া করতে হবে, এভাবে দাগে দিব, ঠিক আছে? এরপর হাতের ডান সাইডে একটা দাগ দিব, কি বললাম বলো? হাতের ডান সাইডে একটা দাগ দিব, দিলাম। এবার আমাদের হাতের এই যে এই অঙ্কটা নিয়ে কাজ হবে, বুঝছো? যেমন দেখো যদি এরকম থাকতো তিন তিন সাত, এখান থেকে দাগ দেওয়ার পর এভাবে দাগ দিব, এখন কাজ হবে এটা নিয়ে, ঠিক আছে? মানে হাতের বাম সাইডে যেই জোড়াটা থাকবে বা যেটা সিঙ্গেল থাকবে ওটাকে নিয়ে কাজ করবো। এখন কি আছে তেইশ। এবার আমাকে মনে মনে একটা সংখ্যা চিন্তা করতে হবে, ধরো দুই, দুইয়ের বর্গ কত? চার, দুইয়ের বর্গ কত? চার, তিনের বর্গ কত?
নয়। চারের বর্গ কত? ষোলো। আমি দুই চিন্তা করলাম, তিন চিন্তা করলাম, চার চিন্তা করলাম। পাঁচের বর্গ কত? পঁচিশ। তাহলে দেখো আমি এখানে চার লিখবো কেন? কারণ চারের বর্গ করলে ষোলো হয়। পাঁচ লিখবো না কেন? কারণ পাঁচের বর্গ করলে হয় পঁচিশ। পঁচিশ কিন্তু যদি পঁচিশ বসাই এটা উপরে তেইশ, দেখো তেইশ থেকে বেশি হয়ে যাচ্ছে। তাহলে ইনশর্ট আমরা কি বলবো, এমন একটা সংখ্যা চিন্তা করব যেটার বর্গ এখানে যে জোড়াটা আছে এটার থেকে একটু কম। বুঝাইতে পারছি? আশা করি ক্লিয়ার। তাহলে দেখো চারের বর্গ ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, এটা হবে না কারণ পঁচিশ তেইশ থেকে বড়, তাহলে চারের বর্গ নিয়ে করতে হবে, ঠিক আছে? তিনের বর্গ বেশি ছোট হয়ে যায়, তাহলে চারটাই বরাবর, সবচেয়ে কম চার দিয়ে চিন্তা করা যায়। তাহলে চারের বর্গ কত? ষোলো। তাহলে এখানে চার লিখবো, চারের বর্গ করলে কত আসে? ষোলো আসে। এই ষোলোটা আমি এখানে লিখবো, এরপরে নিচে একটা দাগ দিব, নর্মাল ভাগ করার সময় যেভাবে করি। এবার বিয়োগ করো, বিয়োগ করলে এই যে তিন থেকে ছয় যায় না, তাহলে তেরো থেকে ছয় গেলে কত? চার পাঁচ ছয় সাত, হাতের এক এখানে এটা দুই হয়ে যাবে, দুই হয়ে গেলে দুইয়ের থেকে দুই গেলে শূন্য। অথবা না পারলে একদম যারা বেশি দুর্বল, আমি জানি এখানে এমনও দুর্বল আছে যোগ বিয়োগও পারো না, তো ওরা কি করবা, এই তেইশ থেকে ষোলো ক্যালকুলেটরে বিয়োগ করবা। তুমি আপাতত পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্য এই জিনিসটা করবা, বাট আমি বলবো এটা কখনো আমি সাপোর্ট করি না এইভাবে ক্যালকুলেটারে করা, বাট তোমাকে তো পরীক্ষায় নাম্বার পাইতে হবে, নাম্বার পাওয়ার জন্য হলে এটা করো। যে কয়জন আসো যারা যোগ বিয়োগ গুণ ভাগও পারো না, ওরা ক্যালকুলেটর হইলেও করো, আস্তে ধীরে এগুলো প্র্যাকটিস করো যেন ক্যালকুলেটর থেকে তুমি দূরে সরিয়ে আসতে পারো, ঠিক আছে? তাহলে করলাম সাত। এরপর পরের সংখ্যাটা নামাবো, পরের সংখ্যা বলতে পরের জোড়া, পুরো জোড়া নামাবো, আমি শুধু শূন্য নামাইতে পারবো না, শূন্য চার একসাথে নামাইতে হবে, নামালাম। এরপরে হাতের বাম সাইডে এইদিকে একটা দাগ দিব, বুঝছো ভাই? এতটুকু পর্যন্ত কি করলাম আবার বলি, দেখো এই যে আমি আবার দেখাচ্ছি, একটু মনোযোগ দাও, এটা ইম্পর্টেন্ট অনেক, একটা বুঝলে সবগুলাই বুঝবা। দাগ দিয়ে জোড়া করলাম, এরপর এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে, তুমি আমরা কিন্তু এটা নিয়ে চিন্তা করবো না, হাতের বামে যেটা আছে ওটা নিয়ে চিন্তা করবো। এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে যেটার বর্গ এই তেইশ থেকে হালকা একটু ছোট বা তেইশের সমান, সমান তো হবে না, মানে চারের বর্গ ষোলো, এটাই সবচেয়ে কম। এরপর বিয়োগ করব, বিয়োগ করার পর আসে সাত, এরপর পরের জোড়া নামাবো, এরপর এই সাইডে একটা দাগ দিব। এতটুকু বুঝছি আশা করি, ঠিক না? এবার দেখো এখানে সংখ্যাটা কি বলতো, চার না, চার ছিল এটা না? এই যে দেখো এবার এই চারের ডাবল কত বলো, চারের ডাবল মানে দুই দ্বিগুণ, চার গুণ দুই আট, এই আটটা এখানে বসাবো, বুঝছো ভাই? এটা কি করছি, ডাবল, চারের ডাবল, চারের ডাবলটা এখানে বসাইলাম। এতটুকু পর্যন্ত ক্লিয়ার? এবার দেখো আমি এই দিকে মনে মনে একটা সংখ্যা চিন্তা করব, অঙ্ক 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 চিন্তা করব, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যে কোনো একটা সংখ্যা চিন্তা করব। ধরো আমি চিন্তা করলাম কত, এক, এক চিন্তা করলাম মনে মনে, এখন লিখবা না তোমরা, আমি আপাতত মুছতে পারবো দেখি লিখছি। এক চিন্তা করবা, এক চিন্তা করলে সংখ্যা থাকে কি একাশি। এবার এই একাশিকে এক দিয়ে গুণ করবা। কেন এক দিয়ে গুণ করবা? কারণ তুমি এখানে এক ধরছো, তাহলে আসে কত? একাশি। এবার কেউ যদি এক চিন্তা না করে দুই চিন্তা করে, তাহলে ওকে কি করতে হবে জানো? এই যে বিরাশিকে দুই দ্বিগুণ করতে হবে। কেউ যদি চার চিন্তা করে তাহলে চুরাশিকে চার দ্বিগুণ করতে হবে। আচ্ছা আমরা কত চিন্তা করবো তাহলে এটা কেমনে বুঝবো? দেখো এমন একটা সংখ্যা চিন্তা করবা যেটা গুণ দিয়ে গুণ করার পরে, যেমন একটু করো তো ক্যালকুলেটারে, আমি তো এখানে ক্যালকুলেটর দেখাইতে পারতেছি না, তোমরা এই হাতে হাতে ক্যালকুলেটর নিয়ে করো, আমার হাতে ক্যালকুলেটর আছে, ঠিক আছে। চুরাশি গুণ চার দিলাম, আমার আসছে তিনশো ছত্রিশ, ঠিক আছে। দেখো এই গুণ দেওয়ার পরে এমন একটা সংখ্যা বের করতে হবে যেটা এটার মতো মিলিয়ে যায়, সাতশো চারের মতো মিলে বা সাতশো চার থেকে একটু কম হয়, মানে ওই তেইশের মতো, ষোলো যেরকম তেইশ থেকে একটু কম, এরকম করে চিন্তা করতে হবে, বুঝছো? তাহলে দেখো আমি যদি চার চিন্তা না করি আর একটু, চার যেহেতু তিনশো ছত্রিশ, সাতশো চার থেকে অনেক ছোট, তাহলে আমি একটু আর একটু বাড়াই, ছয় চিন্তা করি, ছিয়াশি গুণ ছয় কত আসে দেখো তো ক্যালকুলেটারে, ছিয়াশি গুণ ছয় পাঁচশো ষোলো, তাহলে এটাও সাতশো চার থেকে দূরে আছে। আমি আরেকটু চিন্তা করি, সাতাশি গুণ সাত, এইটি সেভেন গুণ সেভেন ছয়শো নয়, মোটামুটি আরেকটু দূরে। আমি একটু চেক করে দেখি এটা কি সবচেয়ে কম কিনা। আমরা এবার সাত চিন্তা না করে আট চিন্তা করি, আট চিন্তা করি, তোমরা কিন্তু লিখবা না, আমি তো বুঝতে পারতেছি এই জন্য লিখতেছি, তোমরা মনে মনে রাখবা। আট চিন্তা করলে যদি অষ্টআশি গুণ আট লিখি, চুয়াল্লিশ লিখে ফেলছি বলে দাও, অষ্টআশি গুণ আট দাও ক্যালকুলেটারে, দেখবা সাতশো চার আসে। এই যে দেখো বরাবর মিলিয়ে গেছে। তাহলে এখানে আট বসাইলে এখানেও আট বসাবো, বুঝছো? এরপর কত আসে? সাতশো চার, এই মিলিয়ে গেছে না? এই এটাই অ্যান্সার, বুঝছো কিনা দেখো আমি আবার বুঝাই, এই অঙ্কটা আবার করতেছি। দেখো দুই তিন শূন্য চার, ফার্স্টে কি করব? জোড়া জোড়া করব, ডানে দাগ দিব, দিলাম, একদম বামের জোড়াটাকে নিয়ে কাজ করব। ফার্স্টে এমন একটা সংখ্যা চিন্তা করব যেটার বর্গ, বর্গ মানে কি বুঝাইলাম ওই সময়, যেটার বর্গ এই তেইশের থেকে একটু কম হয়, যেমন চারের বর্গ মানে চার গুণ চার ষোলো, পাঁচের বর্গ মানে পাঁচ গুণ পাঁচ পঁচিশ, তাহলে পঁচিশ হবে না, চার দিয়ে হবে ষোলো। এরপর দাগ দিয়ে নর্মালি বিয়োগ করব, বিয়োগ করার পর কত আসে? সাত। এরপর কি করব? এরপর পাশের সংখ্যাটা নামাবো, সংখ্যাটা নামাই, এখানে যে চার আছে না, চারের ডাবল এই সাইডে লিখবো আট। এবার আটের পাশে একটা সংখ্যা চিন্তা করব, সংখ্যা চিন্তা করলে যেটা আসে, যদি আমি তিন চিন্তা করি তাহলে ওই পুরো সংখ্যাটাকে তিন দ্বিগুণ দিতে হবে। এভাবে আমি চিন্তা করি করি দেখব কোনটা বসাইলে এ বরাবর সাতশো চার মিলে বা সাতশো চার থেকে একটু কম হয়। বর্গমূল করতে বলছে না, বর্গমূল করতে বললে মিলিয়ে যাবে, বুঝছো? তো আমি ক্যালকুলেটারে টেস্ট করে দেখলাম যে আট বসাইলে সাতশো চার হয়, তাহলে আট এখানেও বসাবো এখানেও বসাবো, মনে করি এখানে বসাবো, অনেকে এখানে বসাতে ভুলে যায়, তো এরকম করে বসাইলে দেখতে মিলে, তাহলে এটা অ্যান্সার। অ্যান্সার কত? আটচল্লিশ, মানে এই যে আটচল্লিশ হচ্ছে অ্যান্সার, এই সাইডে যেটা থাকবে। এখন তাহলে আমি কথাটা এভাবে লিখবো, সুতরাং দুই হাজার তিনশো চারের বর্গমূল সমান সমান রুট ওভার দুই হাজার তিনশো চার সমান সমান আটচল্লিশ। এবার ক্যালকুলেটর দিয়ে করি, দেখো এই যে এখানে রুট দিবা দুই হাজার তিনশো আটচল্লিশ দিবা, এরপর সমান সমান দিবা, ঠিক আছে? দেখবা যে সুন্দর মতো কত চলে আসবে, আটচল্লিশ চলে আসবে। দুই হাজার তিনশো চার ছিল না সংখ্যাটা, হ্যাঁ দেখবা যে আটচল্লিশ চলে আসবে। না মিললে বুঝবা যে তোমার এখানে ভাগে কিছু ভুল হয়েছে, পরে ঠিক করবা, ঠিক আছে? আচ্ছা আসো পরে আরেকটা অঙ্ক করি। এগুলো ক্যালকুলেটারও শর্টকাটে করা যায়, আমি ক্যালকুলেটারে শর্টকাট পরে শিখাবো। মানে এই যে এগুলো করার সময় কোন সংখ্যা হবে না হবে এগুলো শর্টকাটে তুমি বের করতে পারবে, আমি শিখাবো, টেনশন নিও না। আগে হচ্ছে যে আমরা এই মেন নিয়মগুলো শিখি, তারপর শর্টকাট শিখবো, ঠিক আছে? তো দেখো তিন হাজার ছয়শো নয় সেমলি করতেছি আমি, হ্যাঁ তিন ছয় নয় ছয় জোড়া জোড়া করলাম, ডানে দাগ দিলাম। তাহলে এখানে সংখ্যা কত আছে বলো? ছত্রিশ। তাহলে এমন একটা সংখ্যা চিন্তা করব যেটার বর্গ হয় বরাবর ছত্রিশ হবে, নাইলে ছত্রিশের থেকে একটু কম হবে। তো দেখো পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় স্কোয়ার মানে ছত্রিশ, সাত স্কোয়ার মানে উনপঞ্চাশ, তাহলে এটা বেশি, ছয় স্কোয়ার দিয়ে বরাবর মিলে যাচ্ছে, ছয় ছয় ছত্রিশ মিলে গেল বরাবর। এরপরে নিচে এই ছিয়ানব্বইটা বসাবো, ছিয়ানব্বইটা বসালাম, ছত্রিশ থেকে ছত্রিশ গেলে শূন্য, শূন্য তো আর বসান লাগবে না, পরে সংখ্যাটা নামাইলাম। এরপর কি করবো, এখানে একটা দাগ দিব, দাগ দেওয়ার পরে ওয়েট, এটা তো এরকম দশমিক আসার কথা না। আচ্ছা এখানে আমি একটু সংখ্যাটা ভুল লিখছি রে, সরি, তিন নয় ছয় নয় হবে। ওয়েট একটু চেক করতে তো আমাকে বইটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তিন নয় ছয় নয়, কোশ্চেনটা ভুল, এই জন্য বলি কি রে এটা তো এখানে থাকার কথা না, এটা দশমিক হয়ে যায় তো। আচ্ছা যাই হোক, দেখো প্রশ্নটা আমি ভুল লিখছি, এত কিছু ভাবার দরকার নেই তোমার। তো এবার চিন্তা করো তিন নয় ছয় নয় দিলাম, জোড়া দিলাম, দাগ দিলাম, চিন্তা করো সেম ছয় ছয় ছত্রিশ, ছয় স্কোয়ার মানে ছত্রিশ, সাত স্কোয়ার মানে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ বেশি হয়ে যাচ্ছে, ছয় বসাবো, ছয়ের স্কোয়ার করলে ছত্রিশ, ঠিক আছে? এরপর দাগ দিব, বিয়োগ করো, উনচল্লিশ থেকে ছত্রিশ গেলে তিন, এরপরে এই উনসত্তর নামাই দাও, নামাইলাম। এবার এখানে এই ছয় ডাবল কত বলো, ছয় ডাবল মানে ছয় গুণ দুই মানে বারো, ঠিক আছে, এতটুকু পর্যন্ত বুঝছি। এবার বারোর পাশে একটা সংখ্যা চিন্তা করব, ধরো আমি আপাতত তিন চিন্তা করলাম, মনে মনে তিন চিন্তা করলাম বা দুই চিন্তা করলাম। দেখো তিন চিন্তা করি যদি, তাহলে পুরাটাকে তিন দ্বিগুণ দিতে হবে। একশো তেইশ গুণ তিন কত হয় ক্যালকুলেটার করো তো, একশো তেইশ গুণ তিন করলে তিনশো উনসত্তর আসতেছে। তাহলে এখানে তিন চিন্তা করলে হচ্ছে, তাহলে এখানেও তিন দিবা, গুণ করলে তিনশো উনসত্তর আসতেছে। এটা এই একশো তেইশ গুণ তিন করলে এক তিনশো উনসত্তর আসে, বুঝছো? এরপর জিরো। এই এটাই ছিল আমাদের অঙ্ক, বুঝছো? তারপরের অঙ্কে আসো, দেখো আরেকটা অঙ্ক করি, হ্যাঁ এটা করি। তো দেখো তিন এক ছয় আট চার, তাহলে কি করবা, দাগ দিবা, জোড়া জোড়া করো। এখানে কত আছে বলো? তিন। তাহলে কি করবো এখন, একটা সংখ্যা চিন্তা করবো যেটার বর্গ তিনের সমান বা তিনতে একটু কম। একের বর্গ মানে এক, দুইয়ের বর্গ মানে চার। তাহলে পরগুলা চিন্তা করি লাভ নাই, দুইয়ের বর্গ হয়তো চার, তিন থেকে বেশি হয়ে যাচ্ছে। তাহলে একের বর্গ চিন্তা করতে হবে। একের বর্গ কত? এক। কেউ দুই বসায় দিও না, একের বর্গ এক, এই বসাইলাম। দুইয়ের বর্গ দিতে পারবো না, কারণ দুইয়ের বর্গ দিলে তো এখানে চার হয়ে যাবে, যদি এভাবে দুই দিই, এই তিন থেকে তো চার বড়, এভাবে হবে না, ঠিক আছে? তিন থেকে এক বিয়োগ করলে এরপর করো দুই, এবার পাশের সংখ্যাটা নামাবা ষোলো, এরপর এই সাইডে দাগ দিবা, এরপর এই একের ডাবল এই সাইডে বসাবা। নিয়মগুলো মনে রাখবা কখন কি করতেছি, ফার্স্টে এভাবে করতেছি, এরপর ডাবল এই সাইডে বসাচ্ছি, এগুলো তুমি মাথায় মাথায় মনে রাখতে হবে। একের ডাবল মানে এক গুণ দুই, দুই একে দুই, তার মানে এখানে দুই বসাবা, ঠিক আছে? একের ডাবল মানে দুই, এটা এমনিতে বুঝে যায়। এবার দুইয়ের পাশে একটা সংখ্যা চিন্তা করব, এই যে পাশে একটা সংখ্যা চিন্তা করব, এরপর ওইটা দিয়ে গুণ করব, গুণ করলে যেন দুইশো ষোলো বা দুইশো ষোলোর থেকে সবচেয়ে কম হয়। তো দেখো আমি যদি আট চিন্তা করি, আঠাইশ গুণ আট, এই যে দেখো আঠাইশ গুণ আট, আমি নিজে নিজে আন্দাজ করলাম একটা, আঠাইশ গুণ আট দুইশো চব্বিশ, এক থেকে করবো না, এত টাইম নেই আমাদের, দুইশো চব্বিশ আসছে। তাহলে দেখো দুইশো চব্বিশ তো কি দুইশো ষোলোতে বড়, তাহলে আমি একটু সাতাইশ দিতে চেষ্টা করি, সাতাইশ গুণ সাত, সাতাইশ গুণ সাত একশো উননব্বই আসে, ঠিক আছে? একশো উননব্বই এটাই হবে। ছয় দিয়ে করলে তো আরও কম হয়ে যাবে, আঠাইশ দিয়ে করছি আর দুইশো চব্বিশ ষোলোতে একটু বেশি, তাহলে সাত দিয়ে হবে, এখানে সাত হবে, বুঝছি? এই যে এখানেও সাত দিব, এখানেও সাত দিব, সাত দ্বিগুণ করলে কত আসে একশো উননব্বই, তাহলে এখানে একশো উননব্বই দিব। এবার আবার দাগ টানো, বিয়োগ করো, দেখো ছয় থেকে নয় যায় না, তাহলে ষোলো চিন্তা করবা, হাতে রেখে এখানে নিয়ে যাবা, ষোলো থেকে নয় গেলে কত, ষোলো থেকে নয় গেলে সাত, যেহেতু ষোলো চিন্তা করছো হাতে রেখে এখানে নয় হয়ে যাবে, এটা একের থেকে নয় যায় না, তাহলে এখানে এগারো চিন্তা করবো, এগারো থেকে নয় গেলে দুই, এবার হাতের একটা এখানে দুই হয়ে যাবে, দুইয়ের থেকে দুই গেলে শূন্য, সাতাইশ। বা ক্যালকুলেটরে দুইশো ষোলো বিয়োগ একশো উননব্বই করবা, দুইশো দুইশো ষোলো বিয়োগ একশো উননব্বই, এটা ক্যালকুলেটরে করবা, দেখবা যে সাতাইশ আসবে। তুমি যেমনে কমফোর্টেবল এমনি করো, গেল। এবার দেখো আমি ষোলো নামাইছি, এই যে ষোলো এটা নামাইছি, ঠিক না, উপরের থেকে, এটা কি এখনো নামাইছি? চুরাশি নামাই নেই, তাহলে চুরাশিটা নামাও, সেম আমি বিয়োগ করার পর নামাবো, এরপর আবার এই সাইডে দিব, বুঝছো?
এই সাইডে আরেকটা দাগ দিব। দাগ দেওয়ার পর সতেরো আছে না, সতেরোর ডাবল এই সাইডে বসাবো, বুঝো? আমি ফার্স্টে একের ডাবল বসাইছিলাম এই সাইডে দুই, এবার এখানে যেটা আছে সতেরো, সতেরো পুরাটা ডাবল এই সাইডে বসাইতে হবে। সতেরোর ডাবল কত? সতেরো গুণ দুই চৌত্রিশ আসে, ঠিক আছে? না পারলে এটাও ক্যালকুলেটর করবা। তো এখানে চৌত্রিশ বসাবা, বুঝতে পারছি? চৌত্রিশ বসানোর পর সেম আবার এখানে পাশে একটা সংখ্যা চিন্তা করব, যেটা দিয়ে গুণ করলে দুই হাজার সাতশো চুরাশির আশেপাশে বা দুই হাজার সাতশো চুরাশি হয়। আমি মনের আন্দাজে চৌত্রিশ গু চৌত্রিশের পাশে সাত চিন্তা করলাম, তাহলে পুরোটাকে সাত দিয়ে গুণ দিতে হবে। তিনশো সাতচল্লিশ গুণ সাত, তিনশো সাতচল্লিশ গুণ সাত, দুই হাজার চারশো উনত্রিশ আসে। তাহলে আরেকটু বাড়াই দেখি, তিনশো আটচল্লিশ গুণ আট, এটা কত আসে দেখি, এটা বরাবর দুই হাজার সাতশো চুরাশি আসে। তাহলে এটা দিয়ে হবে আট দিই, এখানেও আট বসাবো, এখানেও আট বসাবো, আট বসালে দুই হাজার সাতশো চুরাশি আসে। এই যে এটাই অ্যান্সার, বুঝছো ভাই? ইজি না বলো তো? একদম ইজি এগুলো, ঠিক আছে? ভাগগুলো বুঝো প্লিজ, ভালো মতো বুঝো। আবার বুঝে এই জিনিসটা দেখো, তিন এক ছয় আট চার, জোড়া জোড়া করো, করলাম, এটা খালি। তাহলে একটা সংখ্যা চিন্তা করব, এখন এটা নিয়ে কাজ করব। একটা সংখ্যা চিন্তা করব যেটার বর্গ এটাতে একটু কম, একে আছে, দুইয়ের বর্গ চার, তিনটে বেশি হয়ে যায়, তাহলে একের বর্গ এক। এবার বিয়োগ করো দুই, একটা সংখ্যা নামাও ষোলো, এই সাইডে দাগ দাও, একের ডাবল কত দুই, এটা এই সাইডে বসাও। এবার এখানে একটা সংখ্যা চিন্তা করবা যেটা দিয়ে মনে করো চার চিন্তা করলে চার দ্বিগুণ করতে হবে, এমনভাবে একটা সংখ্যা চিন্তা করবা যেটা দুশো ষোলোর থেকে একটু কম হয়। তো আমরা আট দিয়ে চিন্তা করলে দুশো ষোলোর বেশি হয়ে যায়, মানে হচ্ছে আমি যদি এখানে আট বসাই আটাইশ, আটাইশ গুণ আট, এটা দুশো ষোলোর থেকে একটু বেশি হয়ে যায়, দুশো চব্বিশ হয়ে যায়। এই জন্য আমরা সাত দিয়ে চিন্তা করবো, সাতে সবচেয়ে কম, ঠিক আছে? তো সাত যদি চিন্তা করো, সাত, এখানেও সাত দাও, সাত চিন্তা করলে একশো উননব্বই আসে, দিলাম। এবার বিয়োগ করো, বিয়োগ করলে সাতাইশ আসে। এবার আবার পাশের সংখ্যা নামাবো, যতক্ষণ পর্যন্ত পাশের সংখ্যা আছে নামাইতে থাকবো বিয়োগ করি করি। এবার আবার দাগ দিব, দাগ দেওয়ার পর এবার সতেরোর ডাবল, ওই সময় এক ছিল একের ডাবল, এবার সতেরো আছে, সতেরোর ডাবল কত চৌত্রিশ। এরপর আবার সাইডে একটা সংখ্যা চিন্তা করব, যেটা চিন্তা করি পুরোটাকে গুণ করলে যেন এটা হয় বরাবর, ঠিক আছে, অথবা এটাতে একটু কম হয়, এরকম করে চিন্তা করতে হবে জিনিসগুলো আমাদেরকে, বুঝতে পারছি? তো আমি দেখতেছি কি আট চিন্তা করলে তিনশো আটচল্লিশ গুণ আট দিলে দুই হাজার সাতশো চুরাশি আসে। তো এখানেও আট দিব, যেহেতু এখানে আট দিছি, এরপর আট দিলে কত আসে দুই হাজার সাতশো চুরাশি। এই যে এটাই ছিল অঙ্ক, বুঝছো? ভাগের এগুলো একটু মাথায় রাখবা, আসবে এগুলো পরীক্ষা অনেক আসে, ইজি, টেনশন নেই কোনো। এবার দেখো আমরা বইয়ের অঙ্কগুলো করি।
এটা করি আগে, আচ্ছা এটা না, এই দুটো তোমাদের এইচ ডাব্লিউ থাকবে, আচ্ছা তাও করাই দিয়ে যাও বাধ্য। নয়শো একষট্টি তো দাগ দিলাম, চিন্তা করো কত, কত এর বর্গ এটার মতো হয় তিন, তিনের বর্গ তিন তিরিকা নয়, তাহলে নয়তে নয় গেলে শূন্য লেখা লাগবে না, তাহলে পাশের সংখ্যাটা নামাও একষট্টি, নামাইলাম। তিনের ডাবল কত, তিনের ডাবল ছয় দিলাম। এবার ছয়ের পাশে একটা সংখ্যা চিন্তা করতে হবে, ছয়ের পাশে একটা সংখ্যা চিন্তা করতে হবে যেটা দিয়ে গুণ করলে, যদি এক চিন্তা করি একষট্টি গুণ এক, এটা একষট্টি, এই যে এক, এখানে একষট্টির সাথে বরাবর মিলে গেছে, তাহলে এখানে এক চিন্তা করছি, এখানেও এক চিন্তা লিখতে হবে, এরপর একষট্টি, বুঝছি? তাহলে ফাইনাল অ্যান্সারটা লিখবা, সুতরাং নয়শো একষট্টি এর বর্গমূল সমান সমান রুট ওভার নয়শো একষট্টি সমান সমান একত্রিশ। এগুলো ক্যালকুলেটারও করি দেখবা। এখন তুমি আবার ক্যালকুলেটর করো, রুট যে যেভাবে শিখেলাম কেমনে, এখানে এই যে রুট নয়শো একষট্টি দাও সমান সমান দাও, দেখবা যে একত্রিশ আসবে, বুঝতে পারছি? এইগুলো চেক করে দেখবা। আচ্ছা এগুলোরও কথা লিখবা যে সুতরাং তিন হাজার এতের বর্গমূল সমান সমান তিন এক ছয় আট চার সমান সমান একশো আটাত্তর। সেটা করি দেখি তিন হবে, এগুলো ভুল হওয়ার কোনো চান্স নেই। হুম যাই হোক, এবার দেখো এটা করি দুশো পঁচিশ সেম, এই দুই জোড়া দিলাম। এখন কি করবো দেখো, একটা সংখ্যা চিন্তা করবো, এক, একের বর্গ কত এক, দুইয়ের বর্গ কত চার, এখানে সংখ্যা আছে আমাদের দুই, তাহলে কোনটা নিয়ে চিন্তা করবো বলো? এক, একের বর্গ সবচেয়ে কম হয়, একের বর্গ এক, বিয়োগ করলে এক, ঠিক আছে। পরের সংখ্যাটা নামাবো পঁচিশ, এবার একের ডাবল কত দুই, এবার দুই দিয়ে পাশে একটা সংখ্যা চিন্তা করবো। দেখো আমি যদি চার চিন্তা করি, চব্বিশ গুণ চার কত আসে দেখো, চব্বিশ গুণ চার, আমি ডাইরেক্ট বড় সংখ্যায় যাবো গা। আচ্ছা চব্বিশ গুণ চার দিয়ে দেখো আসবে না, একশো একুশ আসে মেবি, আল্লাহ সরি ছিয়ানব্বই আসে, তাহলে পঁচিশ গুণ পাঁচ দিবা, চব্বিশের পর পঁচিশ, পঁচিশ গুণ পাঁচ দিলে এই যে পঁচিশ যদি বসা, পঁচিশ গুণ যদি পাঁচ দাও একশো পঁচিশ আসে, ঠিক আছে। তাহলে এখানে পাঁচ দিছো, এখানেও পাঁচ দিবা, একশো পঁচিশ। বুঝতেছি না এগুলা বলো। পনেরোশো একুশ এটা করো, জোড়া জোড়া করো, দাগ দাও, একটা সংখ্যা চিন্তা করো, কত এর বর্গ পনেরো এর থেকে কম, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো, এগুলো লিখবা না, মনে মনে চিন্তা করবা। তাহলে চারের বর্গ বেশি হয়ে যাচ্ছে পনেরো থেকে, তিনের বর্গ হবে নয়, নয়টা এখানে বসাবা, নয় থেকে পনেরো গেলে কত ছয়, এবার আবার দাগ দিবা, পরের সংখ্যা নামাও, তিনের ডাবল কত ছয়, এবার ছয়ের পাশে এখানে একটা সংখ্যা চিন্তা করো, আমার মনে হচ্ছে এটা ডাইরেক্ট বড় হবে, এক দুই দিলে হবে না, আমি ডাইরেক্ট আট দিলাম, ছয় আট গুণ আট কত আসে ক্যালকুলেটার চেক করো, ছয় আট গুণ আট পাঁচশো চুয়াল্লিশ আসে, তাহলে এটা হবে না। নয় চিন্তা করো, ছয় নয় গুণ নয়, এই যে ছয়শো একুশ মিলে যাচ্ছে, তাহলে এখানে নয় লিখলে এখানেও নয় লিখবো, নয়, তাহলে যদি নয় লিখি উনসত্তর গুণ নয় কত আসে? ছয়শো একুশ আসে, বুঝছো? তাহলে অ্যান্সার কত, বর্গমূল কত? বর্গমূল হচ্ছে এই উনচল্লিশ, ঠিক আছে? লিখবা, কথায় লিখবা, বুঝছি? এবার আরেকটা অঙ্ক আছে দেখো, এগুলো কিন্তু বইয়ের অঙ্ক ছিল, এই যে একের ক খ গ ঘ। এবার আসো লাস্ট অঙ্ক বইয়ের, আমি শর্টকাটও শিখাবো। এক শূন্য চার শূন্য চার, এটা একটু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা একটু প্লিজ মাথায় রাখবা, এটাই দেখবা পরীক্ষাতে চলে আসছে তোমাদের। আচ্ছা এবার কি করবো বলো, দাগ দিব জোড়া জোড়া, এই সাইড থেকে দুইটা, এই সাইড থেকে দুইটা, আর দেওয়া যায় না। তারপর এখান দিয়ে দাগ দিব। দেখো এবার এক আছে, দুইয়ের বর্গ চার, এক থেকে বেশি, তাহলে একের বর্গ হবে, একের বর্গ এক লিখলাম, ঠিক আছে? তাহলে একের বর্গটা কই লিখবা, ভালো কথা, একের বর্গ হ্যাঁ একের নিচে লিখবা এক, একের থেকে এক গেলে কত? শূন্য, এই শূন্যটা লেখা লাগবে না। তারপর দেখো পরের জোড়া নামাও, এক জোড়া নামাইতে পারবা তুমি, ঠিক আছে? শূন্য চার, শূন্য চারের মধ্যে খালি চার নামাবা, আগে দি সংখ্যার আগে শূন্য থাকলে এটা কোনো ভ্যালু নাই, তাহলে চার নামাইলাম। এরপর দাগ দিব, তুমি বলতে পারো আরেকটা আছে ওটা নামাবো না, না তুমি একবার একটা নামাইতে পারবা, কি বলছি, একবার একটা সংখ্যা নামাইতে পারবা। তাহলে একের ডাবল কত এবার বলো, একের ডাবল দুই। এবার দেখো দুইয়ের পাশে একটা সংখ্যা চিন্তা করবা, এরপর গুণ করো। মনে করো আমি সবচেয়ে কম কত আছে এক, এক চিন্তা করলাম, তাহলে বলো একুশ গুণ এক কত? একুশ। আমি যদি একে চিন্তা করি একের থেকে কম আর চিন্তা করতে পারবো না, তাহলে সংখ্যাটা আসে একুশ। দেখো চারের থেকে একুশ বড়, তাহলে হচ্ছে বলো ভাই? হচ্ছে না। তাহলে এখন আমাকে কি করতে হবে জানো, যখন দেখবি এরকম হচ্ছে না, বড় হয়ে যাচ্ছে সংখ্যাটা, যত সবচেয়ে কম যত চিন্তা করি ওটা চিন্তা করি গুণ করলেও কি চারের থেকে বড় হয়ে যাচ্ছে, এরকম হলে কি করবো জানো, এক তো লিখিনি, এক তো চিন্তা করি না, এরকম হলে এখানে একটা শূন্য বসাবো, না এখানে একটা শূন্য বসাবো না, মেন নিয়ম হচ্ছে যে এরকম হলে পরের সংখ্যাটা নামাবো, কিন্তু পরের সংখ্যাটা নামাইতে হলে এখানেও একটা শূন্য দিতে হবে, এখানেও একটা শূন্য দিতে হবে, এটা হচ্ছে নিয়ম, বুঝছো? আশা করি ক্লিয়ার না? তাহলে কি করলাম আবার বলি, দেখো এক শূন্য চার শূন্য চার জোড়া জোড়া দিলাম, এক আছে, তাহলে কত এর বর্গ একের থেকে কম, একে আছে, দুইয়ের বর্গ চার বেশি হয়ে যাচ্ছে, একের বর্গ এক, বিয়োগ করলে শূন্য লেখা লাগবে না, শূন্য চার নামাবো, মানে শুধু চার নামাবো। এবার একের ডাবল কত দুই, এবার দুইয়ের পাশে সংখ্যা চিন্তা করো এক, এক চিন্তা করলে কি একুশ গুণ এক একুশ, চারের থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা লেখা যাবে না। এরকম হলে কি করতে হবে, পাশের থেকে আরেক জোড়া থাকলে ওটা নামাইতে হবে, নামাইলাম। এন্ড এটা তো আমি এক্সট্রা নামাচ্ছি, আমি বলছি কি এক জোড়া বেশি নামাইতে পারবো না, আমি এটা জিরো চার একবার নামাইছি, এরপর আবার এটা নামাইছি, ঠিক আছে? তাহলে এটা নামানোর জন্য আমার এখানেও একটা শূন্য দিতে হবে, এখানেও একটা শূন্য দিতে হবে, বুঝছো? বুঝছি।
এবার আসো আবার এখানে শূন্য শূন্য দিলাম, এবার চারশো চার আসছে। এবার আমি আবার পাশে একটা সংখ্যা চিন্তা করবো, এখানে এখানে একটা সংখ্যা চিন্তা করো, দুইশো দুই চিন্তা করো, দুইশো দুই গুণ দুই দাও, দেখবা যে চারশো চার চলে আসে, বুঝছো? তাহলে এখানে দুই দিলে এখানেও দুই দিতে হবে, চারশো চার। এই এটাই অঙ্ক, এটা একটু মাথায় রাখবা। সুতরাং এর বর্গমূল সমান সমান রুট ওভার এক জিরো চার জিরো চার সমান সমান একশো দুই। বুঝছি এতটুকু? বুঝলাম। এবার আসো আমরা একটু শর্টকাটে করি, আগের অঙ্কগুলো শর্টকাটে দেখা দিই, ঠিক আছে? দেখো তুমি কেমনে বুঝবা যে শর্টকাটে কেমনে মানে শর্টকাটে বলতে আমরা এখানে তো ক্যালকুলেটারে এটা এটা একবার একবার টাইপ করি, এত টাইম তো আমাদের নাই। আসো আমরা নিয়ম শিখে গেছি, এবার আমরা শর্টকাটে শিখি। আচ্ছা আমি পুরোটাই মুছে দিই, আবার তো করবোই। দেখো তুমি শর্টকাটে করার জন্য কি করবা, ফার্স্টে যে সংখ্যাটা দেওয়া থাকবে এটার বর্গমূল বের করবা। যেমন তিন এক ছয় চার আট মানে একত্রিশ হাজার ছয়শো চুরাশি, এটার বর্গমূল ক্যালকুলেটর দিয়ে বের করে ফেলবা। এই যে এখানে রুট ওভার দিবা, রুট ওভার দিবা একত্রিশ হাজার ছয়শো চুরাশি দিবা। তো আমি আমার হাতের ক্যালকুলেটর দিচ্ছি রুট ওভার একত্রিশ হাজার ছয়শো চুরাশি দিলে হচ্ছে যে একশো আটাত্তর আসে, যেটা বর্গমূল আসে ওটা আগে বের করে নিবা। কি বলছি বুঝছো? কই রে অঙ্কটা? হ্যাঁ, তো বর্গমূল করলে কত আসে একশো আটাত্তর। এটা আমি এক সাইডে লিখলাম। এবার দেখো কি করব, এবার আমি নর্মালি করতে যাই, দেখো অনেক সুবিধা হবে এখন। তিন এক ছয় আট চার জোড়া জোড়া করলাম, দেখো অ্যান্সার কত একশো আটাত্তর না, মানে এই সাইডে ঘুরি ফিরি লাস্টে কত আসবে একশো আটাত্তর এরকম কিছু একটা, ঠিক না? তাহলে দেখো কি করবা, তুমি জানো ফার্স্টে কত হবে এক, তাহলে এখানে একে হবে, একের বর্গ দুই, এক বসাইলাম, বিয়োগ করো দুই, এরপর এক জোড়া নামাও ষোলো, এরপর কি করতে হবে বলো, একের ডাবল এই সাইডে দিতে হয়, দাও দুই। এখন এখানে একটা সংখ্যা চিন্তা করবা না, এই সংখ্যাটা এখন আর চিন্তা করা লাগবে না তোমার। এই যে দেখো এটা সাতে হবে কেমনে, এই যে অ্যান্সারে তো জানি এখানে সাতে হবে, এটা তো চেঞ্জ হবে না জীবনে। তাইলে এখানে সাত বসাবা, সাত বসাই সাতাইশ গুণ সাত দিবা ক্যালকুলেটারে। মানে আমরা যে যেগুলো চিন্তা করতাম যে এখানে কত হবে একবার একবার চিন্তা করে গুণ করতাম, এখন আর এটা করা লাগবে না। সাতাইশ গুণ সাত দিলে একশো উননব্বই আসে, তাহলে এখানেও সাত হবে, এটা তো মাস্ট একশো উননব্বই। মানে এটা তো একশো আটাত্তর তো এটা জীবনে চেঞ্জ হবে না, মানে এখানে সাত হবেই, এখানে সাত মানে কি এখানেও সাত হবে। বুঝতে পারছি সিস্টেমটা তোমাকে? তাহলে দুইশো ষোলো থেকে একশো উননব্বই গেলে কত ছিল যে সাতাইশ ছিল, সাতাইশ লেখো। এরপর দেখো সতেরোর ডাবল এই সাইডে চৌত্রিশ। এরপর এখানে একটা সংখ্যা বসে না, এটা কত হবে? এই যে আট, আটে হবে শিওর, আট ছাড়া জীবন অন্য কিছু হবে না। এই আট, তাহলে এখানেও আট হবে। আচ্ছা পাশের সংখ্যা তো নামাই নেই। এবার তিনশো আটচল্লিশ গুণ আট করে দেখো দুই হাজার সাতশো চুরাশি আসবে, ক্যালকুলেটর করে দেখিও। তাহলে বুঝছো, এরকম শর্টকাটে করলে এই যে পাশে যে সংখ্যাগুলো চিন্তা করতাম না, এগুলো চিন্তা করা লাগে না। তারপর শুরুতে একটা সংখ্যা চিন্তা করতাম যে এটা চিন্তা করা লাগে না, বুঝছো? তাহলে আসো এবার আমরা আরেকটা অঙ্ক করি, মানে শর্টকাটে এই যে এই অঙ্কটা করি। দেখো আমরা শুরুতে এটার বর্গমূল ক্যালকুলেটর দিয়ে বের করে নিব। ক্যালকুলেটর দিয়ে বের করলে একশো দুই আসে। এবার এক শূন্য চার শূন্য চার জোড়া জোড়া দাও, এখানে কত হবে ফার্স্টে? এই যে শুরুর সংখ্যাটা এখন আর চিন্তা করার দরকার নেই, এক হবে, একের বর্গ এক, শূন্য চার মানে চার নামাও, তাহলে একের ডাবল কত? দুই। এখন এই সাইডে কত হবে দেখো, এরপরে এখানে একটা সংখ্যা চিন্তা করতে হবে না, এটা শূন্য হবে, কেমনে বুঝলাম? দেখো এই এটা তো বুঝছো যে এটা দিয়ে হবে না, তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে পরের সংখ্যাটা নামাবো। এবার আবার একটা সংখ্যা চিন্তা করতে হবে না, আবার একটা সংখ্যা কত চিন্তা করবো? এই যে দুই চিন্তা করব, এই বুঝছি। আরেকটা করি, দেখো পনেরোশো একুশ, পনেরোশো একুশে বর্গমূল আগে ক্যালকুলেটর করবা, এই যে এটা ক্যালকুলেটর করবা আগে, ঠিক আছে? ক্যালকুলেটর করলে কত আসে? উনচল্লিশ। তাহলে উনচল্লিশ লিখলাম বা এক সাইডে রাখলাম, পনেরোশো একুশ জোড়া জোড়া করলাম। শুরুতে কত হবে বলো? আর চিন্তা করা লাগবে না, তিন, তিনের বর্গ কত? নয়, বিয়োগ করলে কত? ছয়, পরের সংখ্যা নামাও, এখানে তিনের ডাবল কত? ডাবল কত এটা মনে রাখতে হবে এই নিয়মটা, এটা শর্টকাট করার কোনো উপায় নেই। ছয়, এবার ছয়ের পাশে একটা সংখ্যা চিন্তা করতে হবে, কত চিন্তা করবো? চিন্তা করা লাগবে না এখন আর, নয়, উনসত্তর গুণ নয় দিলে কি ছয়শো একুশ আসবে, বুঝছি ভাই? এই এটাই ছিল শর্টকাট নিয়ম, দোনোভাবে দেখা দিয়েছি, আশা করি বুঝছো, কারো কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আচ্ছা তাহলে এতটুকুই থাকবে, সবাই ভালো মতো প্র্যাকটিস করো, বেশি বেশি কোনো সমস্যা থাকলে আমাকে জানাবা। ওকে, আল্লাহ হাফেজ।